আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে ঈদ মোবারক। বাংলা ভিশনের একটি সংবাদ আপনাদের সাথে শেয়ার করার জন্যেই ভিডিওটি করছি। আমরা সংবাদটি দেখে নেই। এটি বাংলা ভিশনের সৌজন্যে।
যুগ যুগ ধরে নিপীড়িত ফিলিস্তিনিদের প্রতি বরাবরই সহমর্মী বাংলাদেশের মানুষ। এরই অংশ হিসেবে সাধারণ মানুষের সহায়তা নিয়ে যুদ্ধ বিধ্বস্ত গাজায় পশু কোরবানি ও মাংস বিতরণ করেছে বাংলাদেশের অলাভজনক সংস্থা হাফিজী চ্যারিটেবল সোসাইটি। স্থানীয় স্বেচ্ছাসেবকদের সহায়তায় গাজা ছাড়াও মিশরের শরণার্থী শিবিরে কোরবানির মাংসের পাশাপাশি ঈদ উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। সব মিলিয়ে 10,000 ফিলিস্তিনি পরিবারকে এই সহায়তা দেওয়ার কথা জানিয়েছে সংস্থাটি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
অভুক্ত গাজায় বাংলাদেশের মানুষের অর্থায়নে হয়েছে পশু কোরবানি। ঘরে ঘরে পৌঁছেছে কোরবানির মাংস ও ঈদ উপহার, যা পেয়ে আনন্দিত মজলুম গাজাবাসী।
গাজাবাসীদের মধ্যে ঈদ আনন্দ ছড়িয়ে পড়েছে।
বিশ্বজুড়ে যখন মুসলমানদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা চলছে, তখন ঘরে ঘরে চলছে কোরবানির মাংস খাওয়ার ধুম।
বাংলাদেশি মুসলমানদের
ঠিক তখনও প্রতি মুহূর্তে শত্রুর বোমা আর পেটের ক্ষুধা তাড়িয়ে বেড়াচ্ছে ফিলিস্তিনের গাজার মুসলমানদের।
নিঃস্বার্থ অনুদানের প্রেরণের কারণে এটা সম্ভব হয়েছে।
তাই ঈদ উল আজহায় যুদ্ধ বিধ্বস্ত গাজাবাসীর জন্য এই কোরবানির আয়োজন করেছে বাংলাদেশের অলাভজনক সংস্থা হাফিজী চ্যারিটেবল সোসাইটি।
অবশ্যই এই জন্য হাফিজী চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সংস্থাটি জানিয়েছে, বাংলাদেশের মানুষের দেওয়া টাকায় গাজার ভেতরে ও মিশরের শরণার্থী শিবিরে উট, গরু, দুম্বা সহ 17টি পশু কোরবানি করে অন্তত 10,000 ফিলিস্তিনি পরিবারের কাছে মাংস ও নানা রকম ঈদ উপহার সামগ্রী পৌঁছে দিয়েছে তারা। দেয়া হয়েছে রান্নার মশলাও। এসব কাজে সরাসরি ফিলিস্তিনি স্বেচ্ছাসেবকদের বিভিন্ন দল তাদের সহায়তা করেছে।
তো গাজার এই ধ্বংসস্তূপের মাঝে আমরা আসলে খুব খোঁজাখুঁজি করার পরেও আমরা কোনো ধরনের উট, গরু কিছু পাইনি।
সহসভাপতি মহসিন।
শুধুমাত্র আমরা 10টা খাসি, 2টা দুম্বা পেয়েছি। এবং আমাদের ওখানে প্রায় 39 জনের একটা টিম আছে যারা গাজারই বাসিন্দা, তারা আমাদের হয়ে ওখানে কাজ করেন। তারা আমাদের হাফেজি চ্যারিটেবল সোসাইটি অফ বাংলাদেশের কর্মী হিসেবে কাজ করেন।
আসলে ঈদুল আজহা কোরবানি হচ্ছে
আপনারা আগেও জানেন যে আমাদের কয়েকজন ভাই ওখানে শহীদ হয়েছে। আস্তে আস্তে আমাদের টিম বড় হচ্ছে। তো 39 জন বিভিন্ন পয়েন্টে যোগাযোগ করে এই পশুগুলো ক্রয় করা সক্ষম হয়েছে।
মুসলমানেরা লক্ষ লক্ষ টাকার গরু কোরবানি দেন এবং আল্লাহ সন্তুষ্টির জন্যে এটাই ঈদের প্রধান আনন্দ।
কোরবানির মাংস, ঈদ উপহার সামগ্রীর সাথে পোশাক, খেলনা সহ বিভিন্ন উপহার পেয়ে খুশি গাজার শিশু কিশোররা।
شكرا على كل حد ساعدنا وكل واحد قدر انه يجيب لنا اواعي. شكرا.
দেশ ও বিদেশে থাকা বাংলাদেশি অনেক বিত্তবানের পাঠানো অর্থ এবং স্থানীয় স্বেচ্ছাসেবকদের সহায়তায় এ ব্যবস্থা হয়েছে বলে জানান উদ্যোক্তারা।
ঘোষণা দিলাম আমাদের ওয়েবসাইট পেমেন্ট গেটওয়ের মাধ্যমে, বিকাশ, নগদ, রকেট ব্যাংকের মাধ্যমে আমরা স্বাভাবিক সাধারণ জনগণের কাছ থেকেই কোরবানি বাবদ না, পশু ক্রয় বাবদ, ফিলিস্তিনে পশু ক্রয় বাবদ আমরা টাকা উঠাই।
মহসিন বিন মঈন সহসভাপতি।
এবং আলহামদুলিল্লাহ বিভিন্ন জন বিভিন্নভাবে সহযোগিতা করেন। মূলত আসলে বিশ্বস্ত কোনো মাধ্যম তারা পায় না। তো বিশ্বস্ত মাধ্যম যখন পায়, আমাদের বাঙালিদের মন আর আলহামদুলিল্লাহ অনেক বড়, তারা দেওয়ার চেষ্টা করে।
দেখুন তাদের ফেসবুক পেজটা।
হাজার কিলোমিটার দূরের বাংলাদেশের মুসলমানদের পক্ষ থেকে এই সমর্পিতা পেয়ে কৃতজ্ঞ গাজাবাসী।
يا عمي والله العيد ما بيحلى الا فرحه الاطفال وفرحتهم بلبس الجديد وشوية هدايا وحلويات جبنا لهم اياها من مؤسسة حفيظي بنجلاديش.
এইখানে তারা পুরোপুরি তাদের কুরবানির বিবরণ দিয়েছেন। বাংলাদেশে যতগুলি কোরবানি করেছেন,
جاهزين نوزع عليكم؟
জিম্মাদারের নাম, ফোন নাম্বার
يلا يا شباب مع بعض.
যুদ্ধাবস্থার শুরু থেকেই গাজায় বাংলাদেশের মানুষের অর্থায়নে নানান ত্রাণ সামগ্রী পৌঁছে দিচ্ছে হাফিজি চ্যারিটেবল সোসাইটি সহ বেশ কয়েকটি বাংলাদেশি সংস্থা।
তারা এখানে বর্ণনা করেছেন।
মানুষের সহযোগিতা অব্যাহত থাকলে গাজাবাসীর সংকট কাটিয়ে ওঠা পর্যন্ত সেবা চালু রাখার আশাবাদ জানাচ্ছে সংস্থাগুলো।
অসংখ্য বাংলাদেশি বাংলাদেশের মাঝে কোরবানির গোস্ত বিতরণ করা হয়েছে
ইফাত জাহান, বাংলাভিশন, ঢাকা।
এবং সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে সেটা বিতরণ করা হয়েছে। আপনি এই সাইটটি ঢুকে বিস্তারিত জানতে পারবেন। আসলে সবাই সাথে নিয়ে ঈদ করার আনন্দের প্রকৃত আনন্দ। আমরা আনন্দিত যে বাঙালি হিসেবে আমরা গাজাবাসীদের কোরবানির গোস্ত ও ঈদ সামগ্রী বিতরণ করতে পেরেছি এবং এই কার্যক্রম যাতে চলমান থাকে এই জন্য সকল বাঙালি মুসলমানদের কাছ থেকে, বাংলাদেশি মুসলমানদের কাছ থেকে আরও বেশি পরিমাণ অনুদান প্রেরণের জন্যে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। অনুদান পাঠানোর জন্যে আপনারা এই ভিডিও দেখে যারা অনুদান প্রেরণের জন্য উৎসাহী হবেন এবং যারা অনুদান প্রেরণ করতে চান তারা hcsb.org.bd এই সাইটে প্রবেশ করে আপনারা যে কোনো সময় অনলাইনে গাজাবাসীদের জন্য অনুদান প্রেরণ করতে পারেন। এই যে গাজা জরুরি সহায়তা সাধারণ ফান্ডে আপনারা 24 ঘন্টা যে কোনো সময় এখানে আপনাদের নাম, mobile number, Gmail, email address, location, ঠিকানা দিয়ে আপনার অনুদান পাঠাতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের অনুদান পাঠানোর তৌফিক দিন।
এখানে দুটো ভিডিও আছে, শীর্ষ আলেমদের বক্তব্য আছে হাফিজি চ্যারিটেবল সোসাইটির কার্যক্রম সম্পর্কে, এবং দ্বিতীয় বক্তব্যটি গাজার মানুষদের হাফিজি চ্যারিটেবল সোসাইটি সম্পর্কে তাদের মতামত। আপনারা সবাই অনুদান প্রেরণ করবেন এই আশা রাখি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।